আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। পাতাকপি মূলত শীতকালীন সবজি, কিন্তু এখন এটা বারো মাসকালে বাজারে পাওয়া যায়। পাতাকপি অনেকভাবে খাওয়া যায়, তার মধ্যে থেকে যেটা আমরা বেশি খেয়ে থাকি সেটা হলো পাতাকপি ভাজি। পাতাকপি ভাজির সাথে যদি চিংড়ি মাছ দেওয়া যায় তাহলে এর স্বাদ বেড়ে একশো গুণ হয়ে যায়। এজন্য পাতাকপি কুচির মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ, পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ। এবার এটাকে সুন্দর করে মেশাতে হবে। মেশানো হয়ে গেলে দেখতে পাবেন যে পাতাকপি থেকে পানি বের হয়েছে। তাই তো আর আলাদা করে পানি দেওয়ার প্রয়োজন নেই, এই পানিতে পাতাকপি সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। এ পর্যায়ে যদি পাতাকপি থেকে পানিটা না টেনে যায় তাহলে ঢাকনা ছাড়াই আপনারা দশ থেকে বারো মিনিট নেড়ে চেড়ে নেবেন, তাহলে পানিটা শুকিয়ে যাবে। এবার এটাকে ঢেলে এর মধ্যে দিয়ে দেব তেল। তেলের সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, লাল লাল করে ভেজে পাতাকপিটাকে দিয়ে বেশ কিছু ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দিয়ে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পুরো পানিটা শুকিয়ে যায়। এই তো তৈরি হয়ে গেল মজাদার পাতাকপি ভাজি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।